আমি বুদ্ধদেব বাবুর সঙ্গে কোনোদিন কাজ করার সুযোগ পাইনি, দেখা করারও সুযোগ পাইনি। গত বছর যখন দেখা করতে গিয়েছিলাম তখন তিনি অত্যন্ত অসুস্থ ছিলেন, তাই ওনার সঙ্গে আলাদা করে কথা বলার সুযোগ হয়নি। কিন্তু এই মুখ্যমন্ত্রী আর প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব বাবুর মধ্যে যে তফাৎ সেটা হলো দুর্নীতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে তিনি এবং তার দল মানুষের টাকা চুরি করে যে অভিযোগ আসছে, তাতে যে সাদা শাড়িটা তিনি পরে থাকেন তাতে রক্তের ও দুর্নীতির দাগ লেগেছে, কোনোদিনও তা মুছতে পারবেন না। কিন্তু বুদ্ধদেব বাবুর বিরুদ্ধে কেউই দুর্নীতির কালি ছুঁড়তে পারেনি। এটা প্রথম তফাৎ। বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণের পর তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা টেনে আজ তক বাংলার মুখোমুখি হয়ে বিস্ফোরক মন্তব্য করলেন Agnimitra Paul. অনুগামীদের চোখের জলে ভাসিয়ে চলে গেলেন বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। রক্ত পতাকায় মোড়া মরদেহ শেষবার বেরোলো পাম অ্যাভিনিউয়ের বাড়ি থেকে। চেয়েছিলেন বাংলাকে দেশের অটোমোবাইল শিল্প মানচিত্রে উল্লেখযোগ্য করে তুলতে, কিন্তু ইতিহাসের পাতায় ট্র্যাজিক হিরো হিসেবেই রয়ে গিয়েছেন বুদ্ধদেব ভট্টাচার্য। পশ্চিমবঙ্গে 34 বছরের বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনাবসান হয়। বয়স হয়েছিল 80 বছর। 2000 থেকে 2011 সাল পর্যন্ত টানা 11 বছর রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব। বুদ্ধদেব ভট্টাচার্য বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তুলনা করতে গিয়ে বিজেপি বিধায়ক Agnimitra Paul আজতক বাংলার মুখোমুখি হয়ে বিস্ফোরক মন্তব্য করলেন। তিনি দুই মুখ্যমন্ত্রীর পার্থক্য টেনে বলেন, আমি বুদ্ধদেব বাবুর সঙ্গে কোনোদিন কাজ করার সুযোগ পাইনি, দেখা করারও সুযোগ পাইনি। গত বছর যখন দেখা করতে গিয়েছিলাম তখন তিনি অত্যন্ত অসুস্থ ছিলেন, তাই ওনার সঙ্গে আলাদা করে কথা বলার সুযোগ হয়নি। কিন্তু এই মুখ্যমন্ত্রী আর প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব বাবুর মধ্যে যে তফাৎ সেটা দুর্নীতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে তিনি এবং তার দল মানুষের টাকা চুরি করে যে অভিযোগ আসছে, তাতে তিনি যে সাদা শাড়িটা পরে থাকেন তাতে রক্তেরও দুর্নীতির দাগ লেগে যাচ্ছে, কোনোদিনও মুছতে পারবেন না। আর এই ভদ্রলোক তার দল ইংলিশ পড়তে দেয়নি, কম্পিউটার ঢুকতে দেয়নি, হাজার হাজার কারখানা বন্ধ করে দিয়েছে, কিন্তু এই ব্যক্তি বুদ্ধদেব বাবুর বিরুদ্ধে কেউই দুর্নীতির কালি ছুটতে পারেননি। এটা প্রথম তফাৎ। উনি বুঝেছিলেন বাংলার ছেলেদের চাকরি দরকার। উনি বলেছিলেন ইন্ডাস্ট্রি আসুক। আমাদের এই মুখ্যমন্ত্রী মনেই করেন না ইন্ডাস্ট্রি আসাটা দরকার। উনি দলের রাজনীতি করেন, ভবিষ্যৎ প্রজন্ম মরুক বাঁচুক ওনার কিছু আসে যায় না। এটাই হচ্ছে ওনাদের মধ্যে তফাৎ। শুনেছি উনি নাকি স্পেস দিতেন, বিরোধীদের কাজ এলে আগে তিনি বলতেন সেই কাজটা আগে করতে হবে, আর ইনি বলেন বিরোধীদের কাজ এলে সেটা ডাস্টবিনে ফেলে দাও। আমরা শুনবো বিজেপি বিধায়ক Agnimitra Paul আমাদের সঙ্গে সরাসরি তিনি কি জানিয়েছেন।
আমি বুদ্ধদেব বাবুর সাথে কাজ করার তো সুযোগ পাইনি, কোনোদিন দেখা করারও সুযোগ পাইনি, কিন্তু যেদিন আগের বছর দেখা করতে গেছিলাম তখন উনি অত্যন্ত অসুস্থ, উডল্যান্ড নার্সিংহোমে ভর্তি ছিলেন, তাই ওনার সাথে খুব আলাদা করে কথা বলার সুযোগ হয়নি। কিন্তু এই মুখ্যমন্ত্রী এবং ওই মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব বাবুর মধ্যে প্রথমেই যে তফাৎটা লাগে সেটা হচ্ছে যে দুর্নীতি।
আজকে এই মুখ্যমন্ত্রী ঘিরে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে এবং তিনি এবং তার যে পুরো দল যেভাবে কোটি কোটি টাকার মানুষের টাকা চুরি করে দুর্নীতির অভিযোগ এসছে, তিনি যে সাদা শাড়িটা পরেন তাতে রক্তের দাগের সাথে সাথে দুর্নীতির কালো দাগ কোনোদিন মুছতে পারবেন না। আর এই ভদ্রলোকটি, তিনি যতই তার দল ইংলিশ পড়াতে দেয়নি, বাংলার মানুষকে পিছিয়ে দিয়েছে, কম্পিউটার ঢুকতে দেয়নি, বাংলার মানুষকে পিছিয়ে দিয়েছে। আমাদের মেট্রোর কাজ শুরু হয়েছিল তখন এদের এক মন্ত্রী গিয়ে সেখানে জল ঢেলে দিয়েছিল, হাজার হাজার ফ্যাক্টরি বন্ধ করে দিয়েছে এদের ইউনিয়নের জন্য। কিন্তু তাও এই ভালো, এই ব্যক্তি বুদ্ধদেব বাবুর, তার গায়ে কিন্তু কেউ দুর্নীতির মানে ছিটে ফোটাও কালো দাগ কিন্তু ছুটতে পারেননি। এটা প্রথম তফাত। এবং বাকিদের কাছ থেকে যেরকম শুনছিলাম, আজকে ধরুন এই যে উনি চেষ্টা করেছিলেন, উনি বুঝেছিলেন যে বাংলা ছেলে মেয়েদের চাকরি দরকার, চাকরি কি বলবো এমএসএমই বা চা বেচে আর ঝালমুড়ি বেচে কিন্তু সেই চাকরির কথা বলেননি, ইন্ডাস্ট্রির কথা বলেছিলেন। উনি ভেবেছিলেন যে হ্যাঁ ইন্ডাস্ট্রি আসুক। যে দল বামফ্রন্ট হাজার হাজার ফ্যাক্টরি বন্ধ করে দিয়েছিল, আজকে উনি মুখ্যমন্ত্রী হয়ে ভেবেছিলেন, ওনার এই সুবুদ্ধিকে আমি স্যালিউট জানাই যে অন্তত ইন্ডাস্ট্রি আসা দরকার। ওনার পদ্ধতিটা গন্ডগোল ছিল, খারাপ ছিল, ভুল ছিল, যে চাষিদের ফার্টাইল ল্যান্ডকে জোর করে নিয়ে নেওয়া, এটা ভুল ছিল, কিন্তু চিন্তাটা ঠিক ছিল। আর আমাদের এই মুখ্যমন্ত্রী উনি তো মনেই করেন না যে ইন্ডাস্ট্রি আসা দরকার। উনি মনে করেন, ঠিকই মনে করেন, কিন্তু তার জন্য যেটা করা দরকার সেটা করেন না। উনি অসত্য কথা বলেন, মিথ্যে কথা বলেন সকাল থেকে রাত অবধি। কত লক্ষ কোটি টাকার বেঙ্গল গ্লোবাল সামিটে ইনভেস্টমেন্ট হয়েছে, বিরাট বিরাট নাকি ধোঁয়া বেরোচ্ছে, বিরাট বিরাট ইন্ডাস্ট্রি, এত লক্ষ চাকরি রেডি আছে। কিন্তু আসলে এই সব কিছুর যে ফার্স, এই পর্দার পিছনে যেটা উনি করেন সেটা হচ্ছে যে ডোলের রাজনীতি। উনি জানেন যে আমাকে শুধু ভোট জিততে হবে, তার জন্য আমাকে 1000 টাকা, 1500 টাকা বা 500 টাকা দিতে হবে। ভবিষ্যৎ প্রজন্ম মরুক বাঁচুক, পরিযায়ী শ্রমিক হয়ে চলে যাক, কচু কাটা করে দিক বাংলাদেশের মতো, ওনার কিছু যায় আসে না। এটাই হচ্ছে বেসিক্যালি দুজনের মধ্যে তফাৎ। এবং ওই ভদ্রলোক যেটা শুনেছি আমাদের সিনিয়রদের কাছ থেকে, যথেষ্ট স্পেস দিতেন, মানে বলছিলেন যে কোনো যদি বিরোধী পক্ষ থেকে কাজ আসতো, আগে সেই কাজটাকে করতে হবে। আমাদের প্রদীপদা বলছিলেন আগে সেই কাজটাকে করতে হবে, বিরোধীদের কাজ এলে আগে কাজটা করতে হবে। আর এনার বিরোধীদের কাজ এলে আগে কাজটাকে সব থেকে নিচের দিকে ঢোকাও, দরকার হলে ডাস্টবিনে ফেলে দাও, বিরোধীদের কোনো কাজ করা যাবে না।
এটাই হচ্ছে বেসিক তফাত।
প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনাবসান আর তারপরেই তার মৃত্যুতে শোক প্রকাশ করেন বিরোধী দলনেতা, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক শিল্পী ব্যক্তিত্ব। কিন্তু এইবার তার শোক প্রকাশের পর বর্তমান মুখ্যমন্ত্রী এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী নিয়ে তুলনা টানতে গিয়ে Agnimitra Paul বিস্ফোরক মন্তব্য করে ফেললেন। তিনি বললেন, আমি বুদ্ধদেব বাবুর সঙ্গে কোনোদিন কাজ করার সুযোগ পাইনি, দেখা করারও সুযোগ পাইনি। গত বছর যখন দেখা করতে গিয়েছিলাম তখন তিনি অত্যন্ত অসুস্থ, তাই ওনার সঙ্গে আলাদা করে কথা বলার সুযোগ হয়নি। কিন্তু এই মুখ্যমন্ত্রী আর প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব বাবুর মধ্যে যে তফাৎ সেটা হলো দুর্নীতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে তিনি এবং তার দল মানুষের টাকা চুরি করছেন এবং যার ফলে তার যে সাদা শাড়ি, সেই সাদা শাড়িতে রক্তের এবং দুর্নীতির দাগ লাগছে, কোনোদিনও তা মুছতে পারবে না। কিন্তু বুদ্ধবাবুর বিরুদ্ধে কেউ কোনোদিন দুর্নীতির কালি ছুঁতে পারেনি, এটাই প্রথম তফাৎ। বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণের পরই তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা টেনে আজ তক বাংলার মুখোমুখি হয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন Agnimitra Paul.
আমি বুদ্ধদেব বাবুর সাথে কাজ করার তো সুযোগ পাইনি, কোনোদিন দেখা করারও সুযোগ পাইনি, কিন্তু যেদিন আগের বছর দেখা করতে গেছিলাম তখন উনি অত্যন্ত অসুস্থ, উডল্যান্ড নার্সিংহোমে ভর্তি ছিলেন, তাই ওনার সাথে খুব আলাদা করে কথা বলার সুযোগ হয়নি।
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।